একদিন এক ছাত্র তার শিক্ষককে বলছেন, স্যার আপনি যে আমাদেরকে এত এত বই পড়তে বলেন, আপনি সব সময় বলেন যে তোমরা তোমাদের ক্লাসের পাঠ্য বইয়ের বাইরেও তোমরা বেশি বেশি বই পড়বা, যেমন গল্প, কবিতা, উপন্যাস, স্মৃতিকথা, জীবনী, মনীষীদের জীবনী, এগুলো বেশি বেশি পড়বা, তাতে কি হবে, তোমাদের জ্ঞান বাড়বে। কিন্তু আমি একটা বিষয় বুঝলাম না, মানে ছাত্র বলতেছে স্যারকে, স্যার আমি একটা বিষয় বুঝলাম না, আপনি যে বলছেন আপনার কথা ঠিক আছে, বাট আমাদের তো কোনো কিছু মনে থাকে না, আমরা একটা বই এখন পড়লে এক ঘন্টা পর ভুলে যাই, তো ভুলেই যখন যাই তাইলে আর পরে লাভটা কি? তখন স্যার বললেন, শোনো, তোমার এই প্রশ্নের উত্তর আমি কয়েকদিন পর দেব। তো বেশ কিছুদিন পরে ওই স্যার এবং ছাত্রের সাথে নদীর পাড়ে দেখা হলো, মানে ওই রাস্তার ভিতরে দেখা হয়েছে, রাস্তা থেকে নদীটা একটু দূরে আর কি। তো হঠাৎ স্যার লক্ষ্য করলেন যে রাস্তার পাশে একটা চালুন পড়ে আছে, কাদা মাটি মিশ্রিত। চালুন মানে যার তলদেশে অসংখ্য ছিদ্র আছে, সে কাদা মাটি মিশ্রিত একটা চালুন। তো স্যার ছাত্রকে বলতেছেন, শোনো বাবা, এই চালুনটা দিয়ে ওই নদী থেকে আমার জন্য এক চালুন পানি নিয়ে এসো। ছাত্র বলল যে স্যার এটা কি করে সম্ভব, চালুন দিয়ে কিভাবে পানি আনবো, আনতে আনতে তো পানি সব পড়ে যাবে নিচ দিয়ে। স্যার বলল যে তোমাকে যা বলছি তুমি তাই করো। তো ঠিক আছে, স্যার যেহেতু বলছে করতেই তো হবে। তো ছাত্র চালুনটা নিয়ে নদীর পাড়ে গেলেন। নদী থেকে এক চালুন পানি কাছাকাছি আসতে না আসতেই সব পড়ে গেল। স্যার বললেন, ঠিক আছে, এবার ব্যর্থ হয়েছে, আরেকবার চেষ্টা করো। স্যার আরেক ছাত্র আরেকবার চেষ্টা করলেন, সম্ভব হলো না। আবার চেষ্টা করলো, তাও সম্ভব হলো না। এবার স্যার ছাত্রকে বলতেছেন, আমি কিন্তু তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তুমি কি পেয়েছো? না স্যার, কিছুই তো বুঝলাম না। দেখো, তুমি কয়েকবার চেষ্টা করছো এই কাদা মাটা কাদা মাটি মিশ্রিত চালুন দিয়ে নদী থেকে পানি আনার জন্য, তুমি কিন্তু পানি আনতে পারোনি, বাট একটা কাজ হয়েছে, এই চালুনের ভিতরে যত ময়লা আবর্জনা ছিল সব কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। তার মানে তুমি যখন একটা বই পড়বে, বই বইয়ের থেকে কিছু জ্ঞানের আলো তোমার ব্রেনে প্রবেশ করবে এবং তোমার ব্রেন থেকে অজ্ঞতার অন্ধকার, কিছুটা অজ্ঞতার অন্ধকার বের হয়ে যাবে। এভাবে তুমি যতটা বই পড়বে তোমার ব্রেনের ভেতরে জ্ঞানের আলো প্রবেশ করবে আর সেখান থেকে অজ্ঞতার অন্ধকার বের হয়ে যাবে। এমন করতে করতে একটা সময় তোমার মস্তিষ্কটা জ্ঞানের আলোতে পরিপূর্ণ হয়ে যাবে। এবার ছাত্র বলতেছেন, স্যার আর সত্যি আমি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।